কপি পাইলে সেটা কপি ছাড়া আছে।
মাশাআল্লাহ। সকাল সকালই দেখি বোনের বাসায় বিভিন্ন রকম পিঠা তৈরি হয়েছে, তো পিঠা খাওয়া চলতেছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে আমি আপনাদেরকে এই যে এর আগে যে ব্লগে দেখলেন যে আমরা ময়মনসিংহ আসছি, তো ছোট বোনের বাসায় সে হচ্ছে এই যে ডিম পিঠা বানাইছে আর হচ্ছে ওই যে ভাওয়া পিঠা আপনাদেরকে দেখাইলাম। তো এখন একটু খেয়ে দেখি পিঠাটা কেমন ছিল। বিসমিল্লাহ। ডিম পিঠা বরাবরই আমার কাছে খুব ভালো লাগে। এটা মূলত পেঁয়াজ, মরিচ আর ডিম আর চাউলের গুঁড়া দিয়ে তৈরি করা হয় এবং খুবই টেস্টি। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো ভিউয়ার্স, এতক্ষণ এখান থেকে ডিম পিঠা খাইলাম, আপনারা দেখলেন। এই ভাওয়া পিঠাও একটু ট্রাই করলাম, ভালোই ছিল। এখন হচ্ছে তেলের পিঠা খাওয়ার পালা। এই যে দেখেন কত সুন্দর তুলতুলে এই পিঠাটা। খুব সম্ভবত এখানে তাল দেওয়া হয়েছে, চিনি দেওয়া হয়েছে, চাউলের গুঁড়া আর হচ্ছে নারিকেল। তো এটা একটু ঠান্ডা আছে, এটা খেয়ে দেখি আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। পিঠাটা যথেষ্ট তুলতুলে নরম এবং খেতে খুবই টেস্টি, এবং তার চেয়ে বড় কথা ছোট বোনের হাতে বানানো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাল, শুক্রবার। তো আজকে নতুন একটা দিন শুরু করলাম। আমরা এই মুহূর্তে আছি ময়মনসিংহ। এর আগের ব্লগে আপনারা দেখছেন। তো আমার ছোট ভাই একটা সবজির বাগান করছে তার বাড়ির আঙিনার কাছাকাছি, আপনাদেরকে একটু দেখাবো। এবং এরপর আমরা এখান থেকে চলে যাব হচ্ছে ময়মনসিংহের মুক্তাগাছায়। মুক্তাগাছায় একটা জমিদার বাড়ি আছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর সাথে আমার কাকা আছেন আর ওই হচ্ছে আমার ছোট ভাই। তো এই যে এখানে অনেকেই ওনাদের যারা স্টাফ আছে সবজি বাগান করে, আমরা একটু বাগানটা দেখি এখানে কি কি সবজি আছে। পাশাপাশি এখানে অনেক লম্বা একটা পুকুরের মতো আছে, এখানে অনেক হাঁস পালন করে আমি যতদূর জানি আর কি। এই যে এখনো দেখা যাচ্ছে কিছু হাঁস। এই যে লাউ গাছ, এগুলো কি মূলা নাকি?
মূলা, কপি,
ওই যে ফুলকপি আছে তাই না? এটা ফুলকপি, ফুলকপি আছে, মূলা আছে। এই যে ঢেঁড়স গাছ, এই যে এটা তো মনে হয় পাতাকপি নাকি, তাই না? এটা মনে হচ্ছে পাতাকপি, পাতাকপি। এটা পালং শাক।
না, এটা মূলা, মূলা ইয়ে কফি মূলা।
এই যে মাঝখানে মাঝখানে পালং শাক। ও এটা আবার কেমন <laughs> দেখি নাই, তাই না?
মূলা কফি মূলা। হ্যাঁ, এই যে বড় হইব।
এটা আবার কেমন দেখতে? ও অনেক বড় হয় না? এটাও তোমার মূলা শাক, এটা খাইতেছেন, এটা খাওয়ার সময় আর কতদিন পরে খাইতে পারবো না তো। এই যে টমেটো চারা বীজতলা করছে না, এটা কি মিষ্টি কুমড়া না?
এটা হচ্ছে আমার মিষ্টি কুমড়া।
এটা তুমি লাগাইছো না?
হুম, এই একটা, ওই একটা, ওই একটা।
মাশাআল্লাহ, পাতাগুলো তো অনেক বড় হয়েছে, জাত মনে হয় ভালো, তাই না শহীদুল?
হ্যাঁ, ওই যে মিষ্টি কুমড়া।
ওই যে ধরছে না, এই মিষ্টি কুমড়া তো খাইতে কিন্তু অনেক মজা এবং একদম পিটা থাকে, খুবই স্বাদের।
হ্যাঁ, এটা অনেক স্বাদের।
এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন ধরে আছে কিন্তু মিষ্টি কুমড়া, মাশাআল্লাহ।
কপি পাইলে সেটা কপি চারা আছে।
এই যে না, এই যে হুম, এই যে একটা ঝুলে আছে মাশাআল্লাহ। এই লাম্বা পেঁপে এইগুলাও কিন্তু খুবই মিষ্টি হয়।
এটা পুরুষ গাছের পেঁপে।
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ। এগুলো কতদিন ধরে লাগাইছো মোটামুটি?
এটা বেশি দিন হয় না, এক মাসের পরে কিছুদিন পরে এসে।
হুম, হ্যাঁ, এটা একটু সমস্যা দেখা দিচ্ছে মনে হয়, এটা রোগ হয়েছে যে এটা পাতাকপি অলরেডি।
খুবই
এই যে আমি দেখছি যারা ইয়ে করে অনেক সময় আছে এরকম আর কি চাপ দিয়ে রাখলে তাড়াতাড়ি হয়।
তার তো ইয়ে অন্য, ইয়ে অন্য।
হ্যাঁ, আরেকটু হলে না তখন খুব তাড়াতাড়ি এটা ই বাদ দেয় আর কি, পাতাকপির আকার ধারণ করে,
এই কপিটা অনেক বড় হবে, এই ফুলকপি এবং পাতাকপি দুইটাই অনেক বড় বড় হবে।
তাই না? এটা উন্নত জাতের।
আপনার চার পাঁচ কেজি করে এরকম।
ওই যে হাঁস আছে, একটু হাঁস দেখি আমরা। লাল শাক কেউ লাগায় নাই মনে হয় এরকম। এই যে এইখানে অল্প কিছু আছে, তাই না?
লাল শাক এবার বেশ কম লাগে।
তাহলে তুমি এবার খালি শুধু পাতাকপি, ফুলকপি আর হইতেছে মিষ্টি কুমড়া নাকি?
হুম,
বেগুন গাছ এবার লাগাও নাই?
বেগুন গাছ লাগাইছে সামনে।
আর গত বছর তো তোমার টমেটো দেখছিলাম, অনেক টমেটো গাছ ছিল।
টমেটো দেখেন আমার ওই যে আছে।
এই যে হাঁস, কত হাঁস। এই যে টমেটো গাছ, এই এই গাছটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ আইসে যাবো, এগুলা ফলন হবে প্রচুর, বোঝা যাইতেছে যে টমেটো ধরছেই তো। ওই যে কচু লাগাইছে কে যেন আবার,
আমার
তোমারই না? এত কচু কই পেলে তুমি সারা?
লাউ এগুলো এখানে আসছিল অনেক।
ওই যে হাঁস দেখা যাইতেছে অনেক।
যা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাগানে একটা লাউ হবে পাঁচ ফিট ছয় ফিট করে লম্বা হবে এগুলো।
ওই যে আমেরিকান লাউ, সেটা না? এটা অনেক লম্বা লাউ হয় শুনছি।
হ্যাঁ হ্যাঁ, এটা
আমার ছাদ বাগানে আছে, কিন্তু সেটা দেড় ফুট মতো হয়েছে, এখন আস্তে আস্তে বড় হইতেছে আর কি, দেখা যাক লম্বা।
জাংলা তো ছোট্ট, জাংলা তো ছোট্ট।
হুম,
এটার মধ্যেই হবে পেঁচায় পোচায় দিলে।
এই মাটি ভালো, ময়মনসিংহের মাটি অনেক ভালো। এই ঠিক আছে, কচুটা দেখে সেটা তো মনে হয় যে নিচে যে মোটা হয় কি জানি কচু বলে এটা, সেই কচু না?
হ্যাঁ, না, লতিও হয়, দুইটাই হয়।
না লতির জন্য এটা লতিও হবে তারপরেও। হুম
এই যে এখানেও আছে টমেটো গাছ, পুঁই শাক, পোশাক এমনি
হুম, তাহলে তো এবার সবজি তুমি ভালোই মেলা জায়গায় করছো। হ্যাঁ, মানে সবাই তো এবার মনে হয় করে নাই, তুমি করে লাইছো এই জন্য।
একটু করে করছি।
এই যে মোটা ই উঠতেছে।
এটা ভর্তি প্রচুর আসছিল, সবাই নিয়ে নিয়ে খায়, যার যখন মন চায়।
তাই না? এটাকে তুমি ওপেন করে দিছো যে খানগা নাকি?
হুম, আমি খাই না, শরীর শুকায় খেলে।
তাই নাকি? কারণ কি তুমি সিদ্ধ করে সিদ্ধ করে খেলতে চুলকানোর কথা।
না, ওই ওই এই করোনা ভ্যাকসিন দেওয়ার পরে আর ঝামেলা।
এই যে হাঁস, হুম, বিশেষ করে তিন নাম্বার বুস্টার ডোজ দেওয়ার পরে আমি অনেকের কাছে শুনি যে সমস্যা হইতেছে তাদের। এই যে মাশাআল্লাহ কত সুন্দর সারিবদ্ধভাবে হাঁস সাঁতার কাটতেছে।
পয়সা ওই দিয়ে হয়।
যাই হোক, এইভাবে আমরা যদি বাড়ির আঙিনায় সবজি চাষ করতে পারি, এখন যে সবজির দাম আমাদের মানিকগঞ্জেই তো একশো টাকা করে হচ্ছে, একশো টাকা করে হচ্ছে ফুলকপি।
পুঁইশাক হয়,
তো যাদেরই সুযোগ আছে আমরা চেষ্টা করব বাড়ির আঙিনায় সবজি লাগানোর জন্য। তো আমরা এখন যেহেতু সবজির বাগান দেখা হলো, আমরা এখন মুক্তাগাছার উদ্দেশ্যে রওনা হব। সেখানে একটা জমিদার বাড়ি আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এই যে বোম্বাই মরিচ না, ও মাশাআল্লাহ, এটা খালি করিনি।
মানে
এই যে দেখতেছেন কত সুন্দর, এটা অনেকে দিয়ে সালাদে ব্যবহার করে, তাই না?
এটা অনেক ঝাল।
প্রচুর, মানে খুবই ঝাল।
একটা
একটা তরকারিতে মনে হয় দুইটা দিলেই ঝাল হয়ে যাবে, তাই না?
দুইটা দুইটা দিলে বেশি হয়ে যাবে, একটা দিলে যথেষ্ট কিনা।
হুম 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 আর সাইজও তো মাশাআল্লাহ একবারে। যাক, এরকম দুই একটা গাছ হলেই তো যথেষ্ট।
এই মরিচটা অবশ্য।
এটা হলো ময়মনসিংহ বড় মসজিদ, এখানে ওয়াজ চলতেছে, তো ওয়াজকে কেন্দ্র করে বিভিন্ন রকম দোকান বসছে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিতেছি। আগামী পর্বে মুক্তাগাছার জমিদার বাড়ি এবং মুক্তাগাছার ঐতিহ্যবাহী মন্ডা এবং বড় মসজিদ এরিয়া এবং এর আশেপাশে এলাকা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।